আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? দোয়া করছি আল্লাহর কাছে সবাই ভালো ও সুস্থ থাকুন। সবসময় এটা আল্লাহর কাছে কামনা করি এবং আপনাদের দোয়া আমিও ভালো আছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি কচুর ডাটা রান্না করব। বড় কচু, সে বড় কচুর ডাটাগুলো আমি ফেলাই দেইনি, এটা আমি নিয়েছি। এটা আমি এখন আজকে শুটকি দিয়ে রান্না করব। এই যে আমি এখানে শুটকি কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি। এখন আমি এগুলি রান্না করব। তো আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো আমি এখানে শুটকিগুলো কেটে রেখেছি, ধুয়েছি, এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, আমি শুটকিগুলা ভেজে নিয়েছি। এখন আমি এখানে ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি পানি দিয়ে দিব। এখন শুটকিগুলো একটু ভালো করে কষিয়ে নিব, ঢেকে দিচ্ছি। শুটকি ভুনাটা হয়ে গেছে। দেখুন, আমি এখানে কিছু উঠাই নিছি, মানে এগুলি আমরা পরে খাবো, এর জন্য আমি একবারে সুন্দর করে ভুনাটা করে নিয়েছি ঠিকঠাক মতো। তো এখন আমি এর মধ্যে কচুর ডাঁটাগুলি দিয়ে দিব। আমি কচুর ডাঁটাগুলি ধুয়ে নিয়েছি।
দেখুন ডাঁটাগুলি খুব সুন্দর মিলে গেছে। এখন আমি এর মধ্যে একটু আলু দিয়ে দিব। এখন ঢেকে দিব। দেখুন কচুর ডাঁটাটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এখনকার কচু গলায় ধরবে না, কারণ এখন তো আর এখনও বৃষ্টি হচ্ছে না। সবসময় যখন বৃষ্টি হয়, বৃষ্টি আসে, ওই সময় কচু মুখে ধরে এবং গলা চুলকায়। খুব সুন্দর হয়েছে তরকারিটা, দেখতেও সুন্দর। কিন্তু সরি, দুঃখিত, আমি বিশেষভাবে আমার ক্যামেরাটা অন করানো যাচ্ছে না, ডিস্টার্ব দেখাচ্ছে, এই জন্য আমি মোবাইলের ইয়াতেই কাজ করছি। তো আপনি মনে কিছু নেবেন না আপনারা, এর জন্য আমি দুঃখিত। কচুর ডাঁটার তরকারিটা হয়ে গেছে। শুটকি দিয়ে আপনারাও এইভাবে রান্না করে খাবেন। যারা শুটকি খেতে পছন্দ করেন তারা খাবেন, মজাই লাগবে। আর না হলে আপনারা ইলিশ মাছের কাটাকুটা দিতে পারবেন, অথবা চিংড়ি মাছ, দেশি চিংড়িটা দিয়ে রান্না করলে অনেক টেস্ট হয় খেতে। তো আমার কচুর ডাঁটা রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন এই কামনা করছি। তো এই পর্যন্ত রেখে দেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।